বর্তমান সময়ে ChatGPT খুবই হেল্পফুল একটা এআই টুলস। আর এই ChatGPT টা আপনি যদি প্লে স্টোর থেকে ডাউনলোড না করে অন্য কোনো ওয়েতে ব্যবহার করতে চান সেটা করতে পারবেন। আর সেটা করার জন্য আপনাকে WhatsApp এর হেল্প নিতে হবে। আপনি যদি WhatsApp এ যেয়ে ChatGPT র একটা WhatsApp নাম্বার আছে ওই নাম্বারটাই মেসেজ করেন তাহলে আপনি ChatGPT ব্যবহার করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি ChatGPT র নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই নাম্বারটা আপনি আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে অ্যাড করে নিতে পারেন, অথবা আপনি WhatsApp এ আসার পরে এমন একটা প্লাস আইকন দেখতে পাবেন যেখানে মেসেজ করার অপশনটা পাওয়া যায়। তো এখান থেকে এই প্লাস আইকনের উপরে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখতে পাবেন যে ব্র্যাকেটের মধ্যে ইউ লেখা একটা কন্ট্যাক্ট আছে, যেটা হচ্ছে আপনার নিজের নাম্বারই, যে নাম্বারে এই WhatsApp অ্যাকাউন্টটা খোলা। জাস্ট এই নাম্বারের উপরে বা এই নামের উপরে টাচ করবেন। টাচ করার পর এবার এখানে আপনি ChatGPT র নাম্বারটা বসাবেন। এই নাম্বারটা বসিয়ে জাস্ট এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর এই নাম্বারের উপরে একটা ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাবেন যে চ্যাট উইথ এ নাম্বার। তো এখন এখান থেকে এই নাম্বারের উপরে আবার ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পাচ্ছেন যে ChatGPT র একটা ভেরিফাইড বিজনেস অ্যাকাউন্ট এখানে চালু হয়ে গেছে। এবার এখানে আপনি যে কোশ্চেন করবেন আপনাকে ChatGPT র মতো সেম কোশ্চেনের উত্তর দিয়ে দিবে। তো এখন আমি যদি ChatGPT কে কোশ্চেন করি যে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা কত, দেখবেন যে সে আমাকে ইনস্ট্যান্ট একটা রিপ্লাই দিয়ে দেবে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা কত। তো এখানে দেখেন যে ChatGPT আমাকে কিন্তু সুন্দর একটা রিপোর্ট দিয়েছে যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের জনসংখ্যা প্রায় একশো সত্তর মিলিয়ন বা সতেরো কোটির কাছাকাছি হতে পারে। এরপরে আপনি যদি চান যে আপনার স্ত্রী বা আপনার প্রিয়জনের সাথে আপনি মেসেজ করতেছেন, এমন সময় আপনার চার লাইনের একটা প্রেমের কবিতা বা এরকম কোনো কিছু দরকার, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে হেল্প নিতে পারেন। এখানে আমি যেটা লিখেছি যে স্ত্রীর জন্য চার লাইন রোমান্টিক কবিতা, তো এটা লিখে যদি আপনি জাস্ট সেন্ড করেন তাহলে দেখতে পাবেন যে আপনার কাছে চার লাইন সুন্দর একটা কবিতা চলে আসবে। তো আপনারা কিন্তু এভাবেই প্রয়োজনে ChatGPT র মাধ্যমে বিভিন্ন হেল্প নিতে পারেন। আপনারা যদি কোনো রচনা লিখতে চান সেই রচনার নাম এখানে লিখে দিবেন, ChatGPT কিন্তু আপনাকে সুন্দরভাবে একটা ধারাবাহিক রচনা আপনাকে লিখে দিবে। তো আপনি যদি ইংলিশে কোনো প্যারাগ্রাফ লিখতে চান যেটা আপনি গুগলে সার্চ করতেছেন বা অন্য কোথাও সার্চ করতেছেন, সেম কাজটা কিন্তু আপনি এখানে ChatGPT কে বলতে পারেন যে আমাকে একটা my school সম্পর্কিত একটা প্যারাগ্রাফ দাও, তো সেক্ষেত্রে কিন্তু সে my school সম্পর্কিত একটা প্যারাগ্রাফ আপনাকে দিবে।